বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম দয়ালু, অতিশয় দয়াময়।
ওয়াল আসর।
সময়ের শপথ।
ইন্নাল ইনসানা লাফি খুসর।
নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে রয়েছে।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক।
তবে তারা নয় যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে এবং একে অপরকে সত্যের উপদেশ দিয়েছে
ওয়া তাওয়াসাউ বিস সবর।
এবং ধৈর্যের উপদেশ দিয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম দয়ালু, অতিশয় দয়াময়।
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ।
ধ্বংস প্রত্যেক নিন্দুক ও পরনিন্দাকারীর জন্য।
আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদাহ।
যে সম্পদ সঞ্চয় করে বা গণনা করতে থাকে।
ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ।
সে মনে করে যে তার সম্পদ তাকে চিরস্থায়ী করবে।
কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামাহ।
কখনোই নয়, অবশ্যই তাকে নিক্ষেপ করা হবে হুতামায়।
ওয়ামা আদরাকা মাল হুতামাহ।
আর তুমি কি জানো হুতামা কি?
নারুল্লাহি মুকাদাহ।
এটি আল্লাহর প্রজ্বলিত আগুন।
আল্লাতী তাত্তালিউ আলাল আফইদাহ।
যা হৃদয় পর্যন্ত পৌঁছে যায়।
ইন্নাহা আলাইহিম মুসাদাহ।
নিশ্চয়ই আগুন তাদের ওপর বন্ধ করে দেয়া হবে।
ফি আমাদিন মুমাদ্দাদাহ।
দীর্ঘ লোহার খুঁটির সাথে বেঁধে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম দয়ালু, অতিশয় দয়াময়।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
তুমি কি দেখনি তোমার প্রভু হাতিওয়ালাদের সঙ্গে কেমন আচরণ করেছিলেন?
আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল।
তিনি কি তাদের চালচলনকে ব্যর্থ করে দেননি?
ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল।
তাদের ওপর নিক্ষেপ করছিলে পাথরের দানা, পোড়া মাটির তৈরি।
তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল।
যারা তাদের ওপর নিক্ষেপ করছিল পাথর দানা, পোড়া মাটির তৈরি।
ফাজআলাহুম কাআসফিন মাকুল।
অতঃপর তিনি তাদেরকে করে দিলেন খাওয়া গেলা তৃণকুচির মতো।
বিসমিল্লাহির الرحمن الرحيم।
শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
لإيلاف قريش।
কুরেশটেরে আল্লাহ যেই অভ্যাসটা দিছিলেন,
إيلافهم رحلة الشتاء والصيف।
শীত গরম তুই সময় নেই যেই সফরে বা বাণিজ্যে যাইতে ওইটারে সহজ করে দিছিলেন।
فليعبدوا رب هذا البيت।
তাই আরা এই ঘরের কাবা শরীফের মালিক আল্লাহ শো ইবাদত করুক,
الذي أطعمهم من جوع وآمنهم من خوف।
যিনি তাদের ক্ষুধার সময় খাওন দিচ্ছেন আর ভয় আতঙ্ক থেকে নিরাপদ রাখছেন।
بسم الله الرحمن الرحيم।
শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
أرأيت الذي يكذب بالدين।
আপনি কি তাকে দেখেছেন যে বিচার দিবসকে অস্বীকার করে?
فذلك الذي يدع اليتيم।
সেই তো অনাথকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয়
ولا يحض على طعام المسكين।
এবং মিসকিনকে খাবার খাওয়াতে উৎসাহ দেয়া না।
فويل للمصلين।
অতএব ধ্বংস তাদের জন্য যারা নামাজ পড়ে,
الذين هم عن صلاتهم ساهون।
যারা তাদের নামাজে গাফিল,
الذين هم يراءون।
যারা লোক দেখানোর জন্য কাজ করে
ويمنعون الماعون।
এবং তারা সামান্য সাহায্য পর্যন্ত করতে কার্পণ্য করে।